আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা মাত্র বিশ টাকা পার্কিং টাইলস নিতে চান আজকে ভিডিওটা তাদের জন্য। বিশ টাকা, সরি পার্কিং না, এটা ছাদের টাইলস বিশ টাকায়, আর পার্কিং এরটা তো দাম বেশি হবে। বিশ টাকা আমরা টাইলস দিয়ে থাকি। সাদা কালারের প্লেন হতে পারে, বিভিন্ন ডিজাইন হতে পারে, কোনো অসুবিধা নাই। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালার, এটা ছাদের জন্য যেন পানি না আটকায়, মাত্র বিশ টাকায়। আমরা এটার মধ্যে পাথর দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি মোটা দেই। হাফ ইঞ্চি মোটা দেওয়ার কারণ হচ্ছে হাফ ইঞ্চি হলো মানে ছাদের লোড যেন কম হয়। হ্যাঁ, ছাদের লোড কমের জন্য আমরা হাফ ইঞ্চি বানাই। আর হচ্ছে প্লেন হচ্ছে যারা নিতে চান যে ছাদের পানি আটকাবে না তাদের জন্য। আর যারা একটু বেশি দামে নেবেন, এই দেখতে পাচ্ছেন এগুলো একটু বেশি দাম, একটু কালার করা আর কি, লাল কালো, এগুলোর দাম একটু বেশি। তো প্রিয় দর্শক, যারা এই কাজগুলো নেবেন সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের রানিং কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। যারা এই টাইলসগুলো নেবেন আপনারা নিয়ে যাবেন আমাদের ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে আপনারা দাম কিন্তু কমে নিতে পারতেছেন। এই যে টাইলসগুলো খোলা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই টাইলসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই টাইলসটার দামও বিশ টাকায়। এই যে এটা হচ্ছে হাফ ইঞ্চি মোটা, হাফ ইঞ্চি হলো ছাদের লোড কমের জন্য, এবং ডিজাইন যেটাই নেন, প্লেন নেন, এটা ষোলো কাট ডিজাইন, এটাও নিতে পারেন মাত্র বিশ টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, তবে ভাড়াটা আপনার দিতে হবে। তো প্রিয় দর্শক, যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরি ঢাকা এসে আপনার হচ্ছে সাভার হেমায়তপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো। ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম আমাদের। আপনারা চলে আসবেন প্রিয় দর্শক। এখানে যে ভাইব্রেট করা হয় প্রিয় দর্শক, ভাইব্রেট করে তারপর এখানে রাখা হয়, আবার দ্বিতীয় লেয়ারের এখানে ছাড়া হবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।